Good evening বন্ধুরা। তো আজকের ভিডিওটা সন্ধ্যের থেকে শুরু করছি, আর আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও ভালো রয়েছি। তবে খুব ভালো রয়েছি বলতে পারবো না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমের মধ্যে কাজ করা একদম দায় হয়ে পড়েছে জানো তো। বৃষ্টির তো দেখা মাত্রই নেই, তো প্রত্যেক দিনই দুবেলা করে এসি চালাতে হচ্ছে, আর তার জন্য কাজও যেমন বেড়েছে, আর সবসময় এসির হাওয়াটা খাওয়াটাও ঠিক না। কিন্তু কি করব, দোতলার ওপরে থাকি, তাই প্রচণ্ড আর কি গরম। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি অন্যান্য দিনের মতো তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক দিয়ে দিও। তো এখন বাজে মোটামুটি বিকেল 5টা মতো, আর আজকে যেহেতু শনিবার তাই আর কি ছেলে চলে গেছে ক্রিকেট খেলতে, ও মোটামুটি ওই 6:30টার দিকে আর কি আসবে। তো তার আগেই আমি ভাবছি বেশ কিছু কাজকর্ম আজকে সেরে ফেলবো। আর কি বলতো, ছেলে যতক্ষণ বাইরে থাকে ততক্ষণে যদি কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে ওর দিক থেকেও সেটা ভালো হয় আর আমার দিক থেকেও সেটা ভালো হয়। তাই বাচ্চা যতক্ষণ বাড়িতে না থাকবে বা ঘুমাবে সেই টাইমের মধ্যে আমরা মায়েরা চেষ্টা করি সবসময় কাজগুলোকে সেরে নেওয়ার। আর দেখো এখন প্রচণ্ড পরিমাণে আলো রয়েছে বাইরে, কারণ যেহেতু বিকেল 5টা বাজে, তবে যে খুব একটা রোদ্দুরের তাপ সেটা না, কি বলবো একটা গুমঠানি মতো গরম আর কি, যে প্রচণ্ড ঘাম দিচ্ছে কিন্তু রোদ্দুরের তাপটা সেরকম একটা নেই। তো বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর মনে হচ্ছিল যে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে, কিন্তু তার দেখা মাত্র পেলাম না। তো চলো এখন নিজের বেশ কিছু কাজ সারবো, আর সাথে তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই আজকে দেবো আমি ভিডিওর মাধ্যমে, কারণ সেইভাবে তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না। তবে হ্যাঁ, চেষ্টা করি কমেন্টের মধ্যে যতটুকুনি শর্টে রিপ্লাই দেওয়া যায় সেই রিপ্লাইগুলো দেওয়ার। আর এই যে দু গামলা বাসন সকাল থেকে পড়ে যায়, একটা আমি ধুই আর একটা পূজা ধুয়ে যায়, তো সেই সমস্ত কিছু গোছানোর সময় একমাত্রই বিকেলবেলা। তবে শীতকাল করে কিন্তু এই সমস্ত কাজগুলো দুপুরের মধ্যেই সারা হয়ে যায়, কারণ তখন দুপুরবেলাতে যে শোয়া বা এই ব্যাপারগুলো থাকে না, তখন মনে হয় দুপুরের মধ্যে যতটা কাজ সেরে নিতে পারবো ততটাই আর কি রাত্রে তাড়াতাড়ি শুতে পারবো। কিন্তু এখন দুপুরে রান্নাঘরে ঢুকতে গেলে আমি একদম ঘেমে জল হয়ে যাচ্ছি, আমি কেন আমাদের মতো সবাই আর কি।
কারণ টেম্পারেচার যদিও 40, তবে রান্নাঘরের টেম্পারেচার সেটাতেই 50 থেকে 55। তো এই গরমের মধ্যে কাজ করে আমাদের শরীর এরকমই অনেকটা ক্লান্ত হয়ে পড়ে। আমার তো বিশেষ করে প্রচণ্ড ঘাম হয় জানো তো, আর ভয় হয়ে গেছে আর কি। একবার যেহেতু শরীরটা খারাপের থেকে উঠলাম, শরীরের মধ্যে জল একদমই ছিল না, তো এখন আমি চেষ্টা করি একটু রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো সারার। আর এই যে একটু ছোলার ডাল আমি এখন ভিজিয়ে দেব। ছোলার ডালটা জাস্ট আধা ঘন্টা মতো ভিজবে। এদিকে আমি এখন চা বসিয়ে দিচ্ছি। চা বলতে লিকার চাই করব। এখন বেশ কিছুদিন ধরে মাঝে মধ্যে লিকার, মাঝে মধ্যে দুধ চা, এরকম আর কি খাচ্ছি। আর মেনলি বলতে পারো আমিই দুধ চাটা খাচ্ছি, ওকে আর কি খুব একটা দুধ চা দেওয়া হচ্ছে না, কারণ ওর আর কি কোলেস্টেরলটা একটুখানি হাই রয়েছে, তো তার জন্যই। এদিকে বেশ কিছু সবজি কেটে নিচ্ছি, এগুলো আর কি ছোলার ডালের সাথেই দেব। আর আমাকে পল্লবী দিদি ভাই কমেন্ট করেছো, তোমার কমেন্টের রিপ্লাইটা আজকে দিই। আর প্রথমেই তোমার কমেন্টটা আমি এখন পড়ব। তো তুমি প্রথমে তো আমাকে অনেক ভালোবাসা জানিয়েছো, আর তারপরেই তুমি আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার হাজবেন্ডের সাথে ঝগড়া হয় খুব, আর তখন ঘরের কাজ কোনো কিছুই করতে আমাদের ইচ্ছে করে না। তো হ্যাঁ, এটাই স্বাভাবিক। আর পরিপাটি করে ভাবি করব, বাট এত রাগ হয় কিছুই করতে পারো না। তো দেখো, এটাই তো স্বাভাবিক, তাই না? যেই মানুষটির সাথে আমরা সমস্ত কিছু ছেড়ে আছি, সেই মানুষটির সাথেই যদি কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, তাহলে সেই ঘরটাতে এক মুহূর্ত ভালো লাগে না। এই জিনিসটা সত্যি বাস্তব, আর এইটা আমি প্রচুর ফেস করেছি। আর তার জন্যই তোমাকে এই কমেন্টের রিপ্লাইটা হয়তো খুব সুন্দরভাবেই দিতে পারবো বলেই মনে হচ্ছে আমার। কারণ আমাদের একটা সময় ছিল একটা দিনও অ্যাডজাস্ট হতো না, তো সেই জায়গার থেকে এসে আজকে সুন্দর একটা সংসার করছি। আমি বলবো আমাদের মধ্যে যেই সমস্যাগুলো হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে থাকে, তার মধ্যে বেশ কিছুর ভাগটাই হচ্ছে মতের অমিল। তো মতের অমিল ব্যাপারটা হচ্ছে খুব খারাপ, কিন্তু আমরা সব জিনিসটা মেনে নিতে পারি না। এর মধ্যে থাকতে পারে কিছু ফ্যামিলিগত দিক, অথবা থাকতে পারে কিছু ফিনান্সিয়াল দিক। ফ্যামিলিগত দিক বলতে কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো। তো সেই জায়গা থেকে আমরা মেয়েরা চট করে সবটা মেনে নিতে পারি না, আর ভাবতে থাকি যে যার জন্য সব কিছু করছি সেই মানুষটাই আজকে আমাকে এরকম করছে। কিন্তু তার সাথে কথা না বলেও থাকা যায় না, আবার কথা বললেও ভীষণ অশান্তি লাগে মনের মধ্যে। তো এইটা চলতে থাকলে না কাজ কিছুতেই করা যাবে না। আর সাথে করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের বাচ্চার মাইন্ডে ভীষণভাবে এফেক্ট করবে, এবং সেটা দেখে তারা অভ্যস্ত হয়ে যাবে, যেটা আমার ছেলের ক্ষেত্রেও হয়েছিল। কারণ তখন প্রতিনিয়ত আমাদের মধ্যে অশান্তি চলতো। তো একদিন ভাবছিলাম, দুজনের মধ্যেই আলোচনা করছিলাম যে দেখো, আমরা একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, অথচ আমাদের মধ্যে এতটাই মিসআন্ডারস্ট্যান্ডিং, তো তার কারণটা কি?
তো তার কারণটা আর কি খুঁজতে গিয়ে দেখা গেল আলটিমেটলি গোটাটাই জিরো, কিছুই নেই কারণ। কিন্তু অযথাই আমরা এরকমভাবে ঝামেলা করতে থাকি, অশান্তি করতে থাকি। আর যেই কথাগুলো দেখবে ঝামেলার টাইমে বললে অশান্তি হবে, সেইগুলো কিন্তু ভালো টাইমে বললে হাসি পাবে। এটা করে করে দেখবে আর কি, মানে এটা আমার নিজস্ব অভিজ্ঞতার থেকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তাই বলবো যে মাথা গরমের টাইমে কোনো সমস্যার সমাধান না করে মাথা যখন ঠান্ডা থাকবে ঠিক সেই টাইমে সমস্যাটির সমাধান করো, দেখবে সমস্যা অনায়াসে সমাধান হয়ে গেছে আর নিজেদের রিলেশনটিও খুব সুন্দরভাবে এগোচ্ছে। তাতে করে বাচ্চার প্রতিও কোনো এফেক্ট করবে না। আর এই যে বাচ্চাকে সেই টাইমে সময় দিতে ইচ্ছে করবে না, কিন্তু জোর করে হলেও তাকে বুকে আগলিয়ে রেখো, একটুখানি একটু আদর করো, তাকে একটু বেশি বেশি করে কেয়ার করো, দেখবে তুমি হাজব্যান্ডের সাথে যে ঝগড়াটা সেটা অনেকটা ভুলে যাচ্ছ এবং তার পরবর্তী ক্ষেত্রেই তোমাকে দেখে, তোমাকে ছেলের সাথে আনন্দ করতে দেখে হাজব্যান্ডও কিন্তু দু এক পা এগিয়ে আসবে। এই ট্রিক্সটা একটু ফলো করে দেখো, আশা করছি কাজে লাগবে। কারণ আমার রিলেশন একদম ভেঙে যাওয়ার মুহূর্ত থেকে যখন আমরা এখন এক একজনের কাছে দৃষ্টান্ত হয়ে গেছি, মানে অন্যেরা আমাদেরকে দেখে শেখে যে আমরা কিভাবে রয়েছি বা একে অপরের প্রতি বন্ডিং। তো সে জায়গা থেকে বলবো এই ট্রিক্সগুলো সত্যি ভীষণ কাজে আসবে। আজকে আমি বছরের মাথায় 1 থেকে 2 বার বাপের বাড়ি যাই, আর ঠিক সেই সময়ে আমি মাসের 15 দিন বাপের বাড়িতেই থাকতাম। কিন্তু সেখানে কি ভালো থাকতাম? একদমই না, সেখানে ভালো থাকতাম না। হয়তো রাতের পর রাত আমি কান্না করেছি, কিন্তু সেটা কাউকে বুঝতে দিইনি। তো আমি বলবো এই সময়গুলো একটুখানি ভালোভাবে আনন্দ করে যদি আমরা কাটাতে পারি না, সত্যি কথাই পরবর্তী জীবনটাও আমাদের অনেক সুন্দর হবে। আর আমার মনে হয় বাচ্চা ছোট থাকলে হাজব্যান্ড ওয়াইফ যে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করতে পারে বাচ্চাকে সাথে নিয়ে, সেটা কিন্তু বাচ্চা বড় হয়ে গেলে আর হবে না। কারণ সেই সময়টা একটা বিজি শিডিউল, আর সেই বিজি শিডিউলে আমরাও জড়িয়ে পড়ব। এই বাচ্চাকে টিউশন নিয়ে যেতে হবে, এই বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হবে, আজ তার এই পরীক্ষা থাকবে, কাল তার সেই থাকবে। তো সেই করে নিজেদেরকে সময় দেওয়া হয়েই উঠবে না হয়তো। তার জন্য এই সময়টা খুব সুন্দর করে এনজয় করে নিতে হবে নিজেদের মধ্যে। তো আশা করছি তোমার ভালো লাগবে, দেখবে তুমি এই ট্রিক্সটা ফলো করে, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই কথাগুলো বলতে বলতে আমার বিকেলের কাজকর্ম প্রায় কমপ্লিট। আর এদিকে ছোলার ডালটা একটু ছকে নিলাম। তবে ছোলার ডাল করার একটা ট্রিক্স হচ্ছে এইভাবে করে ছকে নিয়ে না কুকারের মধ্যে দিয়ে তারপর আরও একটা সিটি দিয়ে দেবে, দেখবে দারুণ হবে। আমিও যদিও কোনো একটা ব্লগ দেখে এটা শিখেছি, তো সত্যি কথাই আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি যে আমার সংসার করতে শেখার পুরো ক্রেডিটটাই হচ্ছে ইউটিউবের, কারণ আমি কিছুই জানতাম না। সেই জায়গার থেকে আজকে সংসারে পটু হয়েছি বা দক্ষ হয়েছি, যেটাই বলো না কেন, সম্পূর্ণ তার জন্য ক্রেডিট আমি ইউটিউবকে দেব। ইউটিউব না থাকলে আমি যে কি করতাম আমি নিজেও জানি না। হঠাৎ করেই শাশুড়ি মা ছিলেন, হঠাৎই উনি চলে গেলেন। বা আমার শাশুড়ি মা একটু শান্ত প্রকৃতির মানুষ, তাই উনি যে আমাকে হাতে ধরে কিছু শিখিয়ে দেবেন, উল্টে উনি নিজেই আমার কাছ থেকে শেখেন, এটাই আর কি। তো তার জন্য আমি সেখান থেকে কোনো রকমের যে একটা সুবিধা বা সুযোগ পেয়েছি তা না। আর মায়ের কাছে তো থাকতে সময়ই পাইনি। পড়াশোনা শেষ করে বিয়ে হয়েছে, আর শ্বশুরবাড়িতে এসে আমার রেজাল্ট বেরিয়েছে। তো পড়াশোনা শেষ বলতে এইচএস দিয়ে, তো খুব কম বয়সে আমার বিয়ে হয়ে গেছে। তার জন্যই বলতে পারো আরও একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হতো, কান্নাকাটি অশান্তি লেগেই থাকতো। তো যাই হোক, আজকে ভালো আছি, তোমাদের ভালোবাসায় যেন আগামী পথ চলা আমাদের ভালো হয় চেষ্টা করব। আরও আমার জীবনের অনেক গল্প রয়েছে যা তোমাদের সাথে শেয়ার করা এখনও বাকি রয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তোমরা আমার পাশে থেকো, এটাই বলবো। আর গল্প করতে করতে রাত্রের কাজকর্ম কমপ্লিট। তো ওই যে গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, এটা করলে রাত্রে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। তবে রাত্রের দিকে না আমি চেষ্টা করি সবজিটা কেটে রাখার, কিন্তু আজকে না আর পেরে উঠলাম না, এতটাই গরম লাগছিল তো তার জন্য আর পেরে উঠলাম না। তাই কাল সকালেই সবজি কাটবো, দরকার নেই থাক। আর এখন তো বিশাল একটা কিছু রান্নাবান্না হয় না, এই গরমের মধ্যে হালকা ফুলকাই হয় আর কি। তো এদিকে ছোটো ঘরের বিছানাটাও ঝেড়ে নিলাম, আর এই যে টুকটাক কয়েকটা সবজি নিয়ে আসা হয়েছে, তো সেই সবজিগুলো আর কি এখন রেখে দেবো। আর বাকি যাদের কমেন্টের উত্তর দিতে পারলাম না তাদের কমেন্টের উত্তরও পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই দেব, তোমরা ভিডিওগুলো দেখতে থেকো। আর এই যে আমার বোতলগুলো, মানে যেগুলো স্টিলের বোতল, সেগুলোকে না আমি কি করি, দুপুর দিক করে ভিজিয়ে দিই একটুখানি ভিনিগার আর অল্প একটুখানি খাবার সোডা দিয়ে। তারপরে আর কি এটা সুন্দর করে ধুয়ে নিয়ে এক বোতল এরকম কলের জল ভরে রাখি। এটাকে কাল সকালে ফেলে আবার ফ্রেশ জল ভরবো, তাতে বোতলগুলো অনেক দিন ভালো থাকে আর সারা সপ্তাহের যা জীবাণু সেটাও কিন্তু চলে যায়। তো তার জন্য এই যে ভিনিগারটা ভীষণভাবে কাজে আসে আর খাবার সোডা পরিষ্কার করতে সাহায্য করে। তো এদিকে আমার রাত্রে যা ভেজানোর থাকে সেগুলোও কমপ্লিট হয়ে গেল। আমন্ড তো প্রতিদিনই ভেজাই, সাথে হচ্ছে গোটা মুগ আর চিয়া সিড, তো এগুলো ভিজিয়ে দিলাম ব্যাস। আর সকালটা উঠে আমন্ড দিয়ে যদি দিনটা শুরু করা যায় সত্যি ভীষণ ভালো হয়, আর সারাদিনে একটা অন্যই এনার্জি কাজ করে।
তো বন্ধুরা, এরপরে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর চলো আজকের মতো এখানেই tata, bye bye, good night. Srijan প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে, আর আমি না শুলে না ও ঘুমাবে না, এটাই হচ্ছে একটা বড় প্রবলেম। তো যাই হোক, এখন আমরা তিনজনে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে একদম ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই tata, bye bye, good night.